হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ইন্ট্রোটা বাড়ি থেকে বেরিয়েই দিচ্ছি, তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর এখান তো আজকে চলে এসেছি প্রথমে বর্ধমান স্টেশনে। তো এখান থেকে আজকের গন্তব্য শুরু হচ্ছে। আর কি করে যাব নৈহাটি সেই সব ডিটেলসও থাকবে পুরো ভিডিওটার মধ্যে, তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমরা টিকিটটা কেটে নিলাম। তো আমি আর অনি এবার ট্রেনের জন্য ওয়েট করছি। তো বর্ধমান থেকে আমরা এখানে একদম সরাসরি নৈহাটি পর্যন্ত একটা লোকাল ট্রেন পেয়ে গেছি। তো তোমরা এখান থেকে বর্ধমান থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটিও যেতে পারো, কিংবা যদি ডাইরেক্ট ট্রেন পাও তাহলে বর্ধমান থেকে নৈহাটি ডাইরেক্ট যেতে পারো। তোমরা যারা বর্ধমান থেকে যেতে চাইছো তারা আমাদের মতো এই সিউড়ি শিয়ালদা মিমো লোকালটাকে 7:30টার সময় বর্ধমান থেকে ধরে নিতে পারো। এটা খুব সুন্দর, খুব তাড়াতাড়ি প্রায় 9টার আগেই 8:50-এ নৈহাটি পৌঁছে দেবে। আর ট্রেনটা খুবই ভালো যায়। আর তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থল নৈহাটি চলে এসেছি। তো প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে এবার যাব হচ্ছে নৈহাটি বড় মায়ের কাছে। তোমরা তো বুঝেই গেছো আমার থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকে আমাদের এই গন্তব্যস্থল হচ্ছে নৈহাটি বড় মায়ের কাছে পুজো দেওয়া। তোমরা নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে টোটোও ধরে নিতে পারো, কিংবা একদম সামনেই 700-800 মিটার হবে, পায়ে হেঁটেও আসতে পারো। তো যাওয়ার সময় আমি প্রেফার করি যে টোটো করে আসাটাই বেটার, 10 টাকা করে নেবে, কারণ অনেকটা বড় লাইন পড়ে যায় আর যত পিছনে লাইনে পড়বে তত বেশি সময় লাগবে। তো টোটো তোমরা করে নিতেই পারো। তো দেখো আমিও এসে এখানে চলে এসেছি লাইন দিতে। তো প্রচণ্ড গরম থাকার জন্য ছাতা নিয়ে চলে এসেছি। আর দুপাশে দেখো প্রচুর কচুরির দোকান, এখানে হিঙের কচুরি বিখ্যাত, আর হিঙের কচুরি বিক্রিও হচ্ছে। আর পাশে পাশে কিন্তু ডালা নেওয়ার প্রচুর দোকানও রয়েছে। কথিত আছে যে বড় মা না টানলে সেখানে পৌঁছানো যায় না। তো আজকে বড় মায়ের টানেই আমরা চলে এসেছি, মাকে দর্শন করব এবং মায়ের কাছে পুজো দেব। তো এসে দেখি দেখো হাজার হাজার মানুষ এখানে এসেছে মায়ের পুজো দেওয়ার জন্য এবং মাকে দর্শন করার জন্য। তো চলো আমরা এবার আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে চলে এসেছি। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে মায়ের একবার দর্শন পাওয়ার জন্য। তাই দেখো এই সমস্ত গরমের সমস্ত প্রতিকূলতাকে রোধ করে মানুষ কেমন মায়ের জন্য চলে এসেছে মন্দিরে। তো দেখো এবার আমরা ভেতরে যাচ্ছি। এখানে খুব সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি একদম লাইন ধরে ধরে যাওয়া হয়। আর আমরা মোটামুটি 2.5-3 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম। অবশেষে 12টার সময় মন্দিরের ভেতরে ঢোকার সুযোগ হয়েছে। মন্দির খোলার সময় এবং বন্ধ হওয়ার সময় তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম, ওইখানটা একটু পজ করে তোমরা দেখে নিও। আর তোমরা অনেকে জানো বা কেউ কেউ হয়তো জানো না যে মেন বড় মায়ের যে মূর্তি সেটা কিন্তু কালী পুজোর সময় হয়। আর সারা বছর দর্শনার্থীদের জন্য পুজো দেওয়ার জন্য কিন্তু এই মন্দিরটা নতুনভাবে প্রতিষ্ঠা হয়েছে। আর এখানে সারা বছরই এই মন্দিরে কিন্তু মায়ের পুজো দেওয়া হয়, শুধুমাত্র কালী পুজোর সময়টা পুজো দেওয়া যায় না, কারণ সেই টাইমে লক্ষাধিক মানুষের সমাগম হয়, তাই আলাদা আলাদাভাবে পুজো নেওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই সেখানে শুধুমাত্র মায়ের দর্শনটুকুই হয়।
তো সেই সময় কালী পুজোতে মায়ের দর্শন পাওয়া হয়ে যায় চরম সৌভাগ্যের ব্যাপার। আর সেই সময় লক্ষাধিক ভক্তের যে সমাগম, তার জন্যেই সেই বিশেষ ব্যবস্থা করা হয়। তো চলো এবার বড় মাকে একদম সামনাসামনি দর্শন করে নিই। আর এখানেই আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। দেখো মায়ের কি সুন্দর অপরূপ মূর্তি। বড় মায়ের কাছে পুজো দিয়ে বেরোনোর পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে আমরা একটু টিফিন করে নিয়েছিলাম। তো যাই হোক, আবার আমরা নৈহাটি স্টেশনে ফেরত এসেছি। এবার আমরা বাড়ি যাব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।